Ahammed। আমি একটা নতুন বাজারে নতুন একটি ফোন এসেছে, এটা আনবক্সিং এবং মোটামুটি একটা রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি। আমার হাতে যে ফোনটি দেখতেছেন এটা জেডটিই ব্র্যান্ডের নুবিয়া ভি সেভেন্টি, এটা আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রোম। এটা আমরা আনবক্সিং শুরু করি। চলে আসলো এটার ভিতরে এই এটা হচ্ছে মূল ডিভাইস। এটা ওয়ারেন্টি কার্ড দেখা যাচ্ছে যে একটা স্ক্রিন প্রোটেক্টরও কোম্পানির তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। এইদিকে দেখতে শুনলাম এটা একটা ম্যানুয়াল, এটা আরেকটা ম্যানুয়াল। এখানে বিভিন্ন কাস্টমার কেয়ার, তাদের সারা বাংলাদেশে যে কাস্টমার কেয়ার আছে তার বিভিন্ন অ্যাড্রেসের নাম্বার দেওয়া আছে। এটা মোবাইল ইজেকশন পিন, ওয়াও, আর একটা সুন্দর একটা কিসিং দিয়েছি মাশাআল্লাহ, ভালো। আর এই হচ্ছে অ্যাডাপ্টার, এটা বাইশ ওয়াট ক্যাপাসিটি। এই হচ্ছে চার্জিং কেবল। আমরা শুরু করতেছি। মোটামুটি এটা আমি বলে রাখা ভালো, এটা আমি পিকাবু থেকে অর্ডার করে নিয়েছি। ছয় মাসের ইএমআই সুবিধা দিচ্ছে, যদি আপনার ক্রেডিট কার্ড থাকে তাহলে এই পিকাবুতে আছে। তো আমরা এটা এখন আমরা দেখি স্টার্ট করা যায় কিনা। এই দেখেন বন্ধুরা, সুন্দর একটা জিনিস, আপনার সামনের ইয়াটা খুবই ভালো। এটার মধ্যে তিনটা ক্যামেরা আছে, ফ্ল্যাশ লাইট আছে, এবং এই পাশে এটা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এটা পাওয়ার বাটনে কাজ করে। এটা বলি একবার আপনার সবাই জানেন। তো আমরা সি ইলেকট্রা পিন দিই আমরা এপাশ থেকে এটা আমরা এটি থেকে খুলে নিলাম। আমরা আগে যে পুরাতন মোবাইল আছে আগে থেকে সিমটা আলাদা আগে একটু আলাদা করে রাখছিলাম জাস্ট একটু সুবিধার জন্য। এটা এখন আমি ইনস্টল করে দিচ্ছি।
আপনারা দুইটা সিম ব্যবহার করতে পারবেন, দুইটা সিম। এটা nano nano SIM nano SIM এবং আরেকটি জিনিস দেখায়, এই আরেকটা সিম। আর এখানে একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি ব্যবহার করা যায়। বলে রাখা ভালো, এই ফোনটার র্যাম আট জিবি কোম্পানি থেকে দিয়েছে এবং আরো আট জিবি আপনি আরো চার জিবি আপনি এক্সট্রা করতে পারবেন ভার্চুয়াল। ইনস্টল করে দিচ্ছি, আর অন করে দিচ্ছি, পাওয়ার অন হয়ে গেছে, পাওয়ার অন হয়ে গেছে। তো ডিসপ্লেটা মোটামুটি বড় আছে, ভালো আছে এবং মোবাইলটা এদিকে প্লাস্টিকের মতো, এটা ধরতেও ইয়ে আছে, ধরতেও মোটামুটি ভালো লাগতেছে। আমার কাছে মোটামুটি পছন্দ হচ্ছে এবং এআই সিস্টেম আছে, হুম, এটা মোটামুটি ভালো আছে, আমার কাছে ভালো লেগেছে। ঠিক আছে বন্ধুরা, এ পর্যন্ত।